পুনরায় নতুন সিদ্ধান্ত ৩০জুন ২০২৫ তারিখে এবং ১ জুলাই থেকে কার কত টাকা বেতন বাড়ছে এবং আবারও কি ফিরতে পারে মহার্ঘ ভাতা, নতুন করে আলোচনায় কেন এই মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের বিশেষ করে ১১ থেকে ২০তম গ্রেডের কত শতাংশ হারে বেতন বৃদ্ধি পাচ্ছে আজকের এই ভিডিওতে, এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ নতুন যে গুরুত্বপূর্ণ তথ্যটি প্রদান করেছেন আজকে ২৭/৬/২০২৫ তারিখের সর্বশেষ আপডেট তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ১১ থেকে ২০তম গ্রেডের সকল কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমত আমরা এখানে আলোচনা করেছি বিশেষ সুবিধা প্রজ্ঞাপন সংক্রান্ত বিষয়ে, এখন নতুন করে আলোচনায় মহার্ঘ ভাতা। তো এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আশা করছি জানতে পারবেন ১ জুলাই ২০২৫ থেকে আপনার বেতন মোট কত শতাংশ হারে বাড়ছে বা কত পার্সেন্টেজ কত টাকা বাড়ছে এবং মহার্ঘ ভাতা ফিরতে পারে কিনা। তো এটি আপনারা ১ জুলাই থেকে পাবেন নাকি ১ জুলাইয়ের পরে আগস্ট থেকে পাবেন। চলুন এ বিষয়ে বিস্তারিত কি কি তথ্য রয়েছে এখন আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার আগে গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট, নতুন পে স্কেল ১০ নাকি ১৪ গ্রেড রাখা উচিত, এখানে এ বিষয়ে বিস্তারিত আপডেট তথ্য রয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন পে স্কেল অবশ্যই কর্মচারী বান্ধব হতে হবে, গতানুগতিক বেতন কাঠামো আর চাই না, বৈষম্যমুক্ত বেতন স্কেল থেকে বেরিয়ে আসতে হবে, অর্থাৎ বৈষম্যযুক্ত বেতন স্কেল থেকে বেরিয়ে আসতে হবে, সরকারি কর্মচারী বান্ধব বেতন কাঠামো ২০২৫। চলুন এ বিষয়ে বিস্তারিত আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন বেতনের যে ধাপ সেটি কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, আমরা একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে অর্থ বছর দেখতে পাচ্ছেন ২৫-২৬ অর্থ বছরে। তো এখানে বেতন গ্রেড, পূর্বের স্কেল এবং বর্তমান স্কেল এটি কিন্তু এখানে পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পূর্বের স্কেল ৭৮,০০০ টাকা, বর্তমান স্কেল ১,১০,০০০ টাকা নির্ধারিত। এবং গ্রেড ২ এর জন্য রয়েছে ৬৬,০০০ টাকা পূর্বে এবং বর্তমানে সেটি ৮৫,০০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গ্রেড ৩ বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে পূর্বে ছিল ৫৬,৫০০ টাকা, বর্তমানে সেটি দেখতে পাচ্ছেন ৮০,০০০ টাকা। এবং গ্রেড ৪-এর জন্য দেখতে পাচ্ছেন পূর্বে ৫০,০০০, বর্তমানে ৭৫,০০০ টাকা। গ্রেড ৫ পূর্বে ৪৩,০০০, বর্তমানে ৭০,০০০ টাকা। গ্রেড ৬ ৩৫,৫০০, বর্তমানে ৬৫,০০০ টাকা। গ্রেড ৭ ২৯,০০০, বর্তমানে ৬০,০০০ টাকা। গ্রেড ৮ 23,000 টাকা, বর্তমানে 55,000 টাকা। গ্রেড 9 22,000 টাকা, বর্তমানে 50,000 টাকা। গ্রেড 10 16,000 টাকা, বর্তমানে 45,000 টাকা। গ্রেড 11 পূর্বের 11 এবং 12তম গ্রেড দেখতে পাচ্ছেন আপনারা এখানে যেটি রয়েছে 42,000 টাকা এবং গ্রেড 12 13 14 গ্রেড 35,000 টাকা। গ্রেড 13 15 16 17 গ্রেড 30,000 টাকা। গ্রেড 14 18 19 20 গ্রেড 25,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিবরণ উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানে রয়েছে বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা, যাতায়াত, টিফিন, ধুলাই, উৎসব ভাতা গ্রেড 1 থেকে 2, 3 থেকে 6, 7 থেকে 10, 11 থেকে 14তম গ্রেড পর্যন্ত। তো প্রথমত 1 থেকে দ্বিতীয় গ্রেডের জন্য বাসা ভাড়া 30,000 টাকা, চিকিৎসা 3,000 টাকা, শিক্ষা প্রথম সন্তান 2,500, দ্বিতীয় সন্তান 5,000 টাকা, টিফিন ভাতা 3,000 টাকা এবং উৎসব ভাতা 100%। দেখতে পাচ্ছেন 1 থেকে 2 পর্যন্ত আলোচনা করেছি। 3 থেকে 6 গ্রেডের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন 25,000 টাকা, 3,000 টাকা এবং এখানে সকল বিষয় কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। সর্বশেষ গ্রেড 11 থেকে 14 দেখতে পাচ্ছেন শিক্ষা প্রথম সন্তান 25, দ্বিতীয় সন্তান 5,000, যাতায়াতের জন্য 3,000 টাকা, টিফিন ভাতা 3,000 টাকা, ধুলাই ভাতা দেখতে পাচ্ছেন এখানে 1,000 টাকা শুধু 14 গ্রেডের জন্য এবং উৎসব ভাতা 100% হারে। এবং মহার্ঘ ভাতার যে চূড়ান্ত বা সঠিক যে তথ্য রয়েছে বিশেষ প্রণোদনা প্রজ্ঞাপন, এটি বাতিল হওয়ার এখন আর কোনো প্রকার সুযোগ নেই আমরা যতদূর দেখতে পাচ্ছি। তবে নতুন করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আলোচনায় এসেছে আবারও মহার্ঘ ভাতা, যে এটি 1 আগস্ট থেকে চালু হতে পারে, অর্থাৎ 1 জুলাই থেকে চালু নাও হতে পারে। তো এটি এখন পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ নিউজ নয়, অর্থাৎ কোনো অথেন্টিক সোর্স থেকে পাওয়া যায়নি। তো পরবর্তীতে যদি এ বিষয়ে কোনো আপডেট আসে সঙ্গে সঙ্গে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। পরবর্তী ভিডিও দেখবেন এবং পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন।